বাংলাদেশ জাতীয়তাবাদী দল মেহেরপাড়া ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি, আপনাদের প্রিয় মানুষ জনাব আব্দুর রশিদ আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আপনাদের আমাদের প্রিয় নেতা, প্রিয় মানুষ, আমার সব বিষয়ের অভিভাবক, সাবেক এমপি, সাবেক মন্ত্রী জনাব ডক্টর আব্দুল মঈন খান এখানে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেতনায় উদ্বুদ্ধ বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ ও সামনে উপস্থিত আমার সকল শ্রেণীর ভাই বন্ধু বন্ধুরা এবং সাংবাদিকবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে বিভিন্ন নেতা বক্তব্য দেন, আমরা শুনি, বিভিন্ন মানুষও বলে, আমরা তাও শুনি, কিন্তু আমি সে সাথে পুরোপুরি একমত নয়। এই কারণে আমি বিনয়ের সাথে বলবো আপনাদেরকে, যারা এখানে সিনিয়র নেতৃবৃন্দ তারা জানেন, যারা নতুন প্রজন্ম তারা জানবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই বাংলাদেশের কণ্টকনের সময়, বাংলাদেশ সৃষ্টি লগ্ন থেকে সবচেয়ে কঠিন সময়, এই জনপদের মানুষ সবচেয়ে বিপদ সংকট যখন ছিল, তখন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন রাজনৈতিক নেতা ছিলেন না। তিনি ছিলেন একজন নিয়ন্ত্রিত বাহিনী, একজন তরুণ এবং যুবক। কিন্তু বাংলাদেশের মানুষের প্রয়োজনীয়তা উপলব্ধি করে দেশপ্রেমে বলিয়ান হয়ে ওই বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। শুধু স্বাধীনতার ঘোষণা করেন নাই, উনি ঘোষণার পরবর্তীতে বাংলাদেশের যে প্রথম যে মানুষটি, প্রথম যে সৈনিক, যিনি অস্ত্র তাক করে পাকিস্তানের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে বাংলাদেশের সশস্ত্র যুদ্ধ ঘোষণা করলেন, সেই মানুষটির নাম ছিল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি এই কথাটা বলার উদ্দেশ্য, বাংলাদেশের সৃষ্টির পরে আজকের 54 বছরের ইতিহাসে বাংলাদেশের এই মানচিত্রে যতবার ষড়যন্ত্র এবং গণহত্যা হয়েছে, ততবার বাংলাদেশের এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশ স্বাধীনতার ঘোষণা করে স্বাধীন করে পরবর্তী সময়ে বিএনপি প্রতিষ্ঠা করে এই বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে দিয়ে প্রত্যেকবার এই দল সমস্ত কণ্ঠকণের সময় ভূমিকা রেখেছেন। কাজেই এটা এই বিএনপির জন্য কোনো নতুন কোনো বিষয় নয়। পরবর্তী সময় 1990 সালে যখন বাংলাদেশের মানুষের উপর যখন গণতন্ত্র হরণ হয়ে বাংলাদেশের মানুষ যখন আবার ষড়যন্ত্র শিকার হয়েছিলেন, তখন আমাদের মাতা, আমাদের মাথার মণি দেশনেত্রী বেগম খালেদা জিয়া আবার তিনি ঘাম শ্রম দিয়ে রাজপথে যুদ্ধ করে উনি আবার বাংলাদেশের মানুষকে গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন।
তারপরে 2024 সাল আবার আপনারা জানেন, গত ফেসিবাদী সরকার শেখ হাসিনা যখন বাংলাদেশের মানুষের গণতন্ত্র হরণ করে, বাংলাদেশের মানুষের বুকে চেপে ধরে, বাংলাদেশের মানুষকে যখন আবার বিনা ভোটের একটি রাষ্ট্র ব্যবস্থা বাংলাদেশে যখন প্রবর্তন করেছিলেন, তখন আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া কারারুদ্ধ থাকার কারণে আপনাদের আমাদের প্রিয় মাতা, প্রিয় মানুষ, বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান বাংলাদেশের 2024 সালে আবার সেই মানুষের কথা বলার জন্য জীবনকে বাজি দিয়ে ঢাকার রাজপথে বাংলাদেশের আবার সেই ভূমিকা রেখেছিলেন। কাজেই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের উপর বারবার ষড়যন্ত্র হয়েছে, সেটি নতুন কিছু নয়। এই ষড়যন্ত্র মোকাবেলা করেই বারবার শহীদ রাষ্ট্রপতি দল, বেগম খালেদা জিয়ার দল, ডক্টর আব্দুল মঈন খানের দল বারবার বিজয়ী হয়েছেন। কাজেই আমাদের সেটি কোনো ভয়ের কারণ নয়। তবে হ্যাঁ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই গুণে গুণাবলীতে গুণান্বিত ছিলেন, সেই অনন্য গুণ দিয়ে বাংলাদেশের মানুষের কাছে, সারা পৃথিবীর কাছে উনি একজন আলোকিত নেতা হয়েছিলেন। তার রাজনীতি সহযোদ্ধা আমাদের নরসিংদীর গর্ব, সাবেক খাদ্যমন্ত্রী, বিএনপির প্রতিষ্ঠাতা সদস্য, ঠিক একই গুণে গুণান্বিত হয়ে বাংলাদেশের এই নরসিংদী জেলাকে ওনার সততা, ওনার আদর্শ, ওনার তীক্ষ্ণ রাজনৈতিক সংগঠন দিয়ে বাংলাদেশের মধ্যে নরসিংদী জেলাকে জাতীয়তাবাদের সবচেয়ে উর্বর ঘরে পরিণত করেছিলেন। কাজে আমি আপনাদের যারা নতুন প্রজন্ম, তাদেরকে বলবো, কে কোন পদ ধারণ করেছেন, কে কোথায় বসেছেন, সেটি রাজনৈতিক যোগ্যতা নয়। যোগ্যতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মযোগ্য, যোগ্যতা ডক্টর আব্দুল মঈন খানের পিতা খাদ্যমন্ত্রী মোমেন খানের কর্মযোগ্য। আজকে মঈন খানের বাংলাদেশের জাতীয় দল বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান। কিন্তু আমি যদি ভুল না করে থাকি, বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে ডক্টর মঈন খানের সততাকে ধারণ করার জন্য ওনার নেতৃত্বের প্রত্যাশায় সারা বাংলাদেশের 18 কোটি মানুষ আজকে প্রত্যাশা করে। আমি বলবো, যার যার কর্মযোগ্য দিয়ে, যার যার অবস্থানকে পরিষ্কার করে আগামী দিনে যে বাংলাদেশের সরকার যে আজকে ভোটের রাজনীতির কথা বলেছেন, সেই ভোটকে মাঠে খেলার জন্য যে পরিবেশ, সেই পরিবেশ আমাদের নেতা ডক্টর আব্দুল মঈন খান করেছেন, অন্যতম ভূমিকা পালন করেছেন। এটা বুঝতে হবে। কাজেই আমাদের ডক্টর মঈন খানের যে আলোকিত বৈশিষ্ট্য দেশ, দল, বিশ্বে যেটি আছে, আমাদের প্রত্যেকটি নেতাকর্মী সেটি মাথায় রেখে, আমাদের সেই রাজনৈতিক চিন্তাকে মাথায় রেখে ডক্টর আব্দুল মঈন খান, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মোমেন খানের গুণাবলী আদর্শ ধারণ করে মানুষের কাছে যেতে হবে। এবং আগামী নির্বাচনে আমরা ওনার পিতার ন্যায় ওনাকে আমরা নরসিংদী জেলা আবার সেই জায়গা নিয়ে যেতে চাই। ওনার শেষ সময় আমরা সেটি আমাদের শপথ হোক আজকে, সেই কথা বলে সকলকে ধন্যবাদ জানিয়ে।